হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আফটার এ লং টাইম বাংলাদেশের রাজনীতিতে একটি প্রকৃত নির্বাচনী আমেজ বইতে শুরু করেছে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক দল তাদের রাজনৈতিক তৎপরতা বাড়াচ্ছে এবং কিছু ক্ষেত্রে মাঠ পর্যায়েও তারা তাদের রাজনৈতিক প্রচার প্রচারণাও শুরু করেছে। বাংলাদেশ জামায়াত ইসলামী এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো তাদের নির্বাচনী আসনের প্রার্থিতা প্রায় চূড়ান্ত করেছে। সেক্ষেত্রে বিএনপি কিছুটা পিছিয়ে রয়েছে, কেননা প্রতিটি আসনেই তাদের একের অধিক হেভিওয়েট প্রার্থী থাকার কারণে তাদেরকে অনেক জটিল সমীকরণের মধ্যে দিয়ে পার করতে হচ্ছে। তবে আজকে আমরা স্পেসিফিক্যালি সিলেট দুই আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী ইলিয়াস পত্নী জনাবা তাহসিনা রুশদীর লুনা এবং তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা জনাব হুমায়ুন কবির এর সিলেট দুই আসনে তাদের রাজনৈতিক তৎপরতা এবং অবস্থান সম্পর্কে কিছুটা জানার চেষ্টা করব। এখন সিলেট দুই আসন সম্পর্কে জানতে হলে সর্বপ্রথম আপনাকে ইলিয়াস আলী সম্পর্কে জানতে হবে, কারণ বাংলাদেশে বিএনপির রাজনীতির ইতিহাসে জনাব ইলিয়াস আলী একটি গুরুত্বপূর্ণ অংশ, যার সমস্ত চিন্তা চেতনায় ছিল যে দেশপ্রেম এবং শহীদ জিয়াউর রহমানের আদর্শ, যার রাজনৈতিক চর্চা, সাহস এবং মানুষের জন্য কাজ করার মাধ্যমে তিনি সিলেট দুই আসনে এক অদ্বিতীয় ব্যক্তি হিসেবে গড়ে ওঠেন। উনিশশো একষট্টি সালের পয়লা জানুয়ারি বিশ্বনাথ উপজেলার রামদানা গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। মূলত রামদানা গ্রামের প্রাথমিক বিদ্যা বিদ্যালয় থেকেই তার শিক্ষা জীবনের শুরু। পরবর্তীতে তিনি বিশ্বনাথ উপজেলার রামসুন্দর পাইলট উচ্চ বিদ্যালয় থেকে এইচএসসি এবং সিলেট সরকারি কলেজ থেকে এইচএসসি পাশ করেন। তার পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি ফাইন্যান্স শাস্ত্রে অধ্যয়ন করেন। মূলত ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তার রাজনীতিতে পদার্পণ শুরু। ছাত্রদল থেকে বিএনপির কেন্দ্রীয় কমিটিতে স্থান পাওয়া পর্যন্ত সব কিছু তার দলের জন্য ত্যাগ স্বীকার এবং রাজপথে সাহসিক ভূমিকা বা অবদানের জন্য তিনি বিএনপিতে এক গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে জায়গা করে নেন। এবং পরবর্তীতে দুই হাজার এক সালের নির্বাচনে তিনি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করেন। এমপি হিসেবে নির্বাচিত হওয়ার পর তার নির্বাচনী এলাকাগুলোতে বিভিন্ন রকমের উন্নয়নমূলক প্রকল্প বাস্তবায়ন করেন এবং যার ফলশ্রুতিতে তৃণমূল পর্যায়ে বা তার এলাকাগুলোতে তার পরিচিতি এবং জনপ্রিয়তা ব্যাপকভাবে বিস্তার লাভ করে। তিনি দেশের জাতীয় স্বার্থ রক্ষার্থে এবং ভারতীয় আগ্রাসন বিরোধী অবস্থানে এক শক্তিশালী ভূমিকা পালন করেন। এতে দালালদের জন্য তিনি এক আতঙ্কে পরিণত হন, যার ফলশ্রুতিতে দুই হাজার বারো সালের সতেরোই এপ্রিল বনানীর একটি অঞ্চল থেকে তাকে গুম করা হয় এবং এখনও পর্যন্ত তার কোনো সন্ধান পাওয়া যায়নি। দুঃখের বিষয় হলো তার শূন্যতা বিএনপি এবং সিলেট দুই আসনের মানুষের জন্য খুবই কষ্টদায়ক। বিভিন্ন সংবাদ মাধ্যম এবং রাজনৈতিক বিশ্লেষকদের মাধ্যমে এসেছে যে বিএনপিতে তার বলিষ্ঠ নেতৃত্ব, তার জনপ্রিয়তা এবং তার সাহস ও ভারতীয় আগ্রাসন বিরোধী অবস্থানের জন্যই মূলত তাকে গুম করা হয়। এবং ইলিয়াস আলীর গুম হওয়ার পর বিএনপি তথা সিলেট দুই আসনের সাধারণ মানুষ এবং নেতাকর্মীরা রাজনৈতিকভাবে শূন্যতা এবং হতাশা অনুভব করলে সেই সময়ে ইলিয়াস পত্নী তাহসিনা রুশদীর লুনা মূলত ইলিয়াস আলীর শূন্যতা পূরণে দুই আসনের সাধারণ মানুষ এবং নেতাকর্মীদের সাথে নিয়ে তাদের জন্য কাজ শুরু করেন এবং তার রাজনৈতিক নেতৃত্ব চালিয়ে যান। এখন পর্যন্ত তার নির্বাচনী কার্যক্রম সিলেট দুই আসনে বিদ্যমান রয়েছে, যার ফলে মূলত তৃণমূল পর্যায়ে তার জনপ্রিয়তার ব্যাপক বিস্তার লাভ করে। বলতে গেলে তিনি এক পর্যায়ে সিলেট দুই আসনের জন্য একক প্রার্থীতে পরিণত হন। তাহসিনা রুশদীর লুনা শুধুমাত্র ইলিয়াস আলীর স্ত্রী হিসাবে নন, বরং তার মেধা, তার যোগ্যতা, সঠিক রাজনীতিক রাজনীতির চর্চার মাধ্যমে মূলত তিনি এতদূর পর্যন্ত আসতে সক্ষম হয়েছেন। অন্যদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা জনাব হুমায়ুন কবির মূলত একজন প্রবাসী। আওয়ামী আগ্রাসনবাদী রাজনীতির জন্য তিনি দেশের রাজনীতিতে সক্রিয় না থাকলেও বিদেশের মাটিতে তিনি তার রাজনৈতিক কার্যক্রম চালিয়ে গেছেন। সাংগঠনিক ক্ষেত্রে বিভিন্ন বিষয়ে বিভিন্নভাবে তিনি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এবং বিএনপিতে সাংগঠনিক পর্যায়ে, কেন্দ্রীয় পর্যায়ে তার একটি শক্ত অবস্থান রয়েছে।
পাঁচ আগস্টের দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর মূলত তা তিনি দেশে আগমন করেন এবং কিছু সংখ্যক নেতাকর্মীদের নিয়ে এলাকায় প্রচার প্রচারণা শুরু করেন এবং পরবর্তীতে সিলেট দুই আসনে তার নির্বাচন করার প্রত্যয় ব্যক্ত করেন, যার ফলে সিলেট দুই আসনের নেতাকর্মী এবং সাধারণ মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয় এবং এটি পরবর্তীতে সংঘর্ষে রূপান্তরিত হয়, যা বিএনপির ইতিহাসে বা সিলেট দুই আসনের বিএনপির ইতিহাসে পূর্বে এমন কোনো নজির নেই। এখন প্রশ্ন হলো, সিলেট দুই আসনে কি যে কেউ মনোনয়ন প্রত্যাশা করতে পারে? অবশ্যই প্রকৃতপক্ষে আসলে যে কেউই মনোনয়ন প্রত্যাশা করতে পারে, কেননা যিনি আসলে মনোনয়ন প্রত্যাশা করেন তিনি কোনো না কোনোভাবে নিজেকে এমপি হিসেবে যোগ্য মনে করেন। আর তাছাড়া মনোনয়ন প্রত্যাশা করাটাই স্বাভাবিক, কেননা এটি একটি গণতান্ত্রিক চর্চার প্রক্রিয়া, যে কেউ এটা করতে পারে। তবে মনোনয়ন প্রদানের ক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তার দল। মনোনয়ন যে কেউ প্রত্যাশা করতে পারে, কিন্তু কাকে দেয়া হবে না দেয়া হবে সেটা সম্পূর্ণ দলের উপর নির্ভর করে। এবং তার চেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো দলের সিদ্ধান্তে যদি তৃণমূল পর্যায়ের বা সাধারণ নেতাকর্মী বা সাধারণ মানুষের, সাধারণ ভোটারের আকাঙ্ক্ষার প্রতিফলন না ঘটে, সেক্ষেত্রে সেটা দলের জন্যই ক্ষতিকর। কেননা ভোটাররাই মূলত, সাধারণ ভোটার বা নেতাকর্মীরাই মূলত দলের মূল চালিকা শক্তি। আর এমপি নির্বাচনের ক্ষেত্রে মূলত সাধারণ ভোটাররাই ভোট প্রদানের মাধ্যমেই এমপি এমপি নির্বাচিত করে থাকেন। সেক্ষেত্রে ভোটারদের কে গুরুত্ব দেওয়া বা প্রাধান্য দেওয়াটাই দলের জন্য সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ বিষয়। So we are waiting for this. শেষ কথা হলো, যেই সিলেট দুই আসনে নির্বাচিত হয়ে আসেন না কেন, আমরা যেন তার মধ্যে এমপি ইলিয়াস আলীর প্রতিচ্ছবি দেখতে পাই এবং পিছিয়ে পড়া সিলেট দুই আসনকে যেন নতুন পথে তিনি এগিয়ে নিয়ে যেতে পারেন। কেননা দেশের রাজনীতি যখন কল্যাণের জন্য হয় তখন নেতা অনেক জনপ্রিয় এবং শক্তিশালী হন এবং তিনি দেশের সম্পদে রূপান্তরিত হন। সো ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।